আপনার কোথায় দেশের বাড়ি?
আমার জামালপুর।
জামাল। আচ্ছা, আপনি ইলেকট্রিকের কাজই করেন?
জি।
কোম্পানি ডাইরেক্ট নাকি এমনিতেই?
নাম এখানে তানাজুল হয়েছে, বুঝছেন?
তানাজুল হয়েছে না?
কপিলে এখানে তানাজুল করে দিয়ে গেছে।
ও আচ্ছা, স্যালারি দেয় কিরকম?
স্যালারি লেবারে তো কপিলে দেওয়া গেছে লেবার হিসাবে, আর তো লোক কাজ জানার দরকার, মানে কপিলের কাছ থেকে লোক সরানো দরকার, বাস
হুম। হ্যাঁ, আকামা টাকামা সব কোম্পানি দেয় না?
সব কিছু কোম্পানি।
খাওয়াও কোম্পানি, তাহলে তো আরো ভালো। তাহলে ঠিক আছে বেতন, তাহলে বেতন ঠিক আছে।
আপনাদের কত? হ্যাঁ, আপনাদের কত?
আমার 2000।
আমি থাকবো না, কোম্পানি থেকে চলে যাবো অন্য কোম্পানি।
কে? ইলেকট্রিকের কাজ তো ভালো কাজ, এটা তো দেশে।
না, ভালো কাজ অন্য কোম্পানি যাবো ইলেকট্রিশিয়ানে।
ও না, আপনার electric হিসাবে তো বেতন কম দেয়, বুঝছেন?
আমার যে যতটুকু কাজ করে নেবো আমি এই বেতন থাকতাম না। আমার কথা হলো এটা।
হুম। আচ্ছা, তো থাকবে না তো কাফেল হয়েছেন কতদিন ধরে কাফেল হয়েছেন?
আমি আসছি অন্য কোম্পানি যাবো ফেরা
কতদিন হলো কাফেল হয়েছেন?
3 বছর
ও, ছুটিত মুটিত যান নাই?
দেখলাম আমি শরীর।
বিয়ে করছেন?
হ্যাঁ, আমি তো বিয়ে গেছি দেশের আগে।
আচ্ছা, কোম্পানির বেতন টেতন ঠিক মতো দেয়?
বেতনের সমস্যা না,
তাহলে তো ভালোই, সমস্যা নেই।
বেতন প্রতি মাসে মাসে বেতন দেবে।
ছুটি এক বছর পর পর না 2 বছর পর?
2 বছর মানে 45 দিন ছুটি,
আচ্ছা, 45, 45 দিন তো আবার কম হয়ে যায় 2 বছর পর।
মানে গভর্নমেন্টের যে রুল,
2 বছর পর 3 মাসের ছুটি দেওয়া উচিত।
আর গভর্নমেন্টের রুল হিসাব অনুযায়ী দেয় আর কি, বছর 21 দিন।
তাহলে তো হইলো না। আমারে দেয় 2 বছর পর পর 3 মাসের ছুটি, একটা লিভ স্যালারি দেয় বোনাস হিসাবে,
আমাদের 42 দিনকে টাকা দেয় ছুটি।
42 দিনকে টাকা। হুম, ভালো কোম্পানি। এর থেকে আর কত সুযোগ সুবিধা বিদেশে, এইটুকু সুযোগ সুবিধা পাইব মানুষ। ইলেকট্রিকের কোম্পানি দেন, electric কোম্পানি তো বেতন আরো বেশি দেয়, সব দিকে সুযোগ সুবিধা ভালো দেয়। ইলেকট্রিকের কাজ তো ডিমান্ড ভালো না, সব দিক দিয়ে ডিমান্ড ভালো, বুঝছেন?
হুম।
সেই হিসাবে তো আপনার বেতন কম দেয়, একবারেই কম দেয়। ইলেকট্রিকের কাজে আপনার অন্য অন্য কোম্পানিতে থাকা খাওয়া ফ্রি, একামা ফ্রি, তারপরে ডক্টর হসপিটাল মসপিটাল খরচ আছে, এগুলো ফ্রি, ঠিক আছে। তারপরে 2 বছর পর পর 3 মাস 4 মাসের ছুটি।
আমি কোম্পানির ইন্টারভিউ দিয়েছিলাম, ওখানে আমার সব কিছু হয়ে গেছিলো, তাহলে আমার যাওয়াটা বাকি ছিল, আমাকে কোম্পানি থেকে ছাড় নেই তখন।
হুম। আচ্ছা।
আমার ওখান থেকে সব কিছু হয়ে গেছিলো, অফার টেটার দিয়ে দিয়েছিল, আমার খালি কইছিল তুই জয়েন করবি কবে কর। পরে আমি এখানে রিজাইন দিলাম, পরে এখান থেকে আমার ছাড়া নেই।
হুম।
হুম, বেশ ভালো। তো 3 বছরের মধ্যে
ওই কোম্পানির একটা খুব একটা সুন্দর সুযোগ ছিল, সেটা হলো আপনার 8 ঘন্টার ভিতরে ওভার টাইম, মানে
8 ঘন্টার মধ্যে ওভার টাইম? আচ্ছা, তাহলে তো আরো ভালো।
আপনার মাসে fix over time,
ও,
fix over time, আপনি কাজ থাকলেও ওভার টাইম পাবেন, না থাকলেও পাবেন।
এটা কিরকম সিস্টেম? তবে লেবারের জন্য ভালো হইব, কিন্তু কোম্পানি এটা কিরকম সিস্টেম করলো বুঝলাম না।
আপনি
ভালো, এমনিতে বেসিক ডিউটি কি 8 ঘন্টাই না? 8 ঘন্টার মধ্যে আবার ওভার টাইমটা তো ভালো।
ওভার টাইমটা আয়
তো 2000 আপ হয় না ওভার টাইম দিয়ে? ঠিক আছে, তাহলে তো ভালো, খারাপ কি।
এখন তো ওভার টাইম 3 ঘন্টা করে চলতেছে, আগে 6 ঘন্টা করে চলতো, প্রতিদিন 6 ঘন্টা
হুম, প্রতিদিন 6 ঘন্টা?
ওভার টাইম, কিন্তু এখন 3 ঘন্টা করে চলতেছে আর কি।
বা প্রতিদিন 6 ঘন্টা হলে ওরা ফের ও, তারপরেও তো আসে, তাহলে তো ভালো হয়।
এ সপ্তাহ দুই একদিন বন্ধ হয়েছে আর কি, 10টা দিন 30 দিন
জুম্মার দিন হয়? জুম্মার দিনে হয়, হ্যাঁ? জুম্মার দিনে গিয়ে শুধু 8 ঘন্টাই দেয়, ডাবল দেয় না?
8 ঘন্টা। ডাবল আপনার ওই যে আপনি যদি আহে 8 টাকা ঘন্টা, আপনার মনে করেন দেবো 12 টাকা ঘন্টা, ওইভাবে দেয় আর কি।
হুম, আচ্ছা, সিস্টেম। না, আমার এই কোম্পানি এবার জুম্মা দিলে মনে করেন ডাবল, 10 ঘন্টা 20 ঘন্টা দিব, এরকম। হ্যাঁ, এক কোম্পানি এক সিস্টেম, সিস্টেমের ঠিক নেই।
কিন্তু আমি থাকবো না এই কোম্পানির, চলে যাবো না।
হুম,
আমার আমি সব কাজ পারি, আমি কি লিখে এখানে থাকবো?
ঠিকই। কাজের চাপ নাকি বেশি দেয়?
না, কাজে যাবে না, আমি সব কাজ পারি, আমি সব করে নিতেছি, আমি কেন থাকবো এখানে এই বেতনে?
ওটা ঠিক কইছেন, বেতন কম হয় না।
কাজে চাপ নেই।
আপনি যেহেতু সব কাজ পারেন নাই, এই কাজের আসলে বেতন এটা ঠিক হয়নি।
আমার যে কোনো
আপনি ওভার দেন, আপনি কোন কমপ্লেন করেন যে আমি তো সব কাজ পারি, তুই আমার এই বেতন দিচ্ছিস, আমি থাকবো না।
মেলা বলছে, আর বলতেছে বাড়ামো বাড়ামো স্যালারি পেপার দিছি দিছি।
তারপরেও
আমাকে সেদিনকে অফিসে ডাইকে নেওয়া পেপার সাইন করাইছে, তারপর পেপার বাড়াই দিছি, তুই সাইন করে যা, স্যালারি বাড়ামো,
তারপর খবর নেই।
এর লেগে আর থাকবো না,
হুম, তানাজুল দিব, তানাজুল দিব।
অন্য কোম্পানি পাইলে চলে যাবো। অবশ্যই তারা দিত না কেন, আমি কোম্পানি বিষয় না,
হুম, ঠিক আছে। তো এটা তো ভিসা কোম্পানির না, কোম্পানি তো আটকাইতে পারবে না, ঠিক আছে তো।
হয়তো আমার 2 মাসের প্লান্টি মারবো, মানে এগ্রিমেন্ট শেষ হওয়ার আগে যদি আমি যাই গিয়া, তাহলে আমার 2 মাসের স্যালারি দিয়ে যাইতে হবে।
দিয়ে যাইতে হবে।
আর কোম্পানি যদি আমাকে ছেড়ে দেয়, তাহলে আমাকে 2 মাসের স্যালারি দিয়ে ছেড়ে দিতে হবে। যে গভর্নমেন্টের নিয়ম, ওরা আমাকে ফলো করতেই হবে।
হুম হুম,
অন্য একটা ভালো কোম্পানিতে আমি ইন্টারভিউ দিলে আমার 2000 2500 2200 3000 টাকা স্যালারি লাগবে, আমি কেন থাকবো?
আরে পজিশন নিচে কোনো স্যালারিই নাই। ইলেকট্রিশিয়ান যারা ফুল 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 মানে কাজ সে জানে আর কি, তাদের পজিশন নিচে কোনো বেতনই নাই। তারপর অল এভরিথিং ফ্রি।
আমি যে সব জানা সত্ত্বেও আমি কাজ করি না, নেই না, প্যারা নেই না, কি দরকার আমার এত প্যারা নেওয়া? আমার প্রশাসনের নেওয়ার দরকার নেই।
বেতন যা দেয় এই বেতনের মধ্যে কাম। কথা ঠিক আছে তো অবশ্য।
এদের সব ড্রয়িং মার্কিং মার্কিং সব কিছু আমার হাতে। এই যে ডালি সবের ফুলের ডালি আমি মিলাইছি,
আচ্ছা, তারপর
ঠিক গেছে গা, অন্যজন দিছিল ঠিক গেছে গা, তারপর মিলাই দিছি। কাম তো করার লাগবে, কি করতাম?
আর যতদিন থাকে না এটা কাম তো করতেই হইব। ঠিক আছে। হুম।